হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy bd. So চলে এসেছি বাণিজ্য মেলায়। এখানে একটা সেরা অফার আছে, সেটা হচ্ছে যা নেবেন সবই হচ্ছে 100 টাকা করে। তো আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর অ্যান্টিকের চুড়ি থেকে শুরু করে সবকিছু দেখাবো, 100 টাকা করে থাকবো। অনেক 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 অফার চলছে। সো ভিউয়ার্স, আমি যে প্যাভিলিয়নটাতে আছি সেটা হচ্ছে বি নাম্বার প্যাভিলিয়ন। দোকান নাম্বার কত ভাইয়া?
18 19।
18-19 নাম্বারে আসলে আপনারা যা নেবেন বেছে নেবেন 100 টাকা করে। কত হিউজ রকমের ভ্যারাইটি প্রোডাক্ট আছে, সাজুগুজুর মেয়েদের মানে সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। আমি সবকিছু বলে দেবো। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে চুড়ির কালেকশনগুলো। ভিউয়ার্স, আমি যে চুড়িটা পরা আছি এটা অনেক সুন্দর থাকবে। দেখেন এখানে যে চুড়িগুলো সবগুলোর দাম কিন্তু আমি বলে দিব। ভাই এটা কয়টা দিবেন আপনারা 100 টাকা?
এটা সিঙ্গেল সেট 100 টাকা করে।
সিঙ্গেল সেট যেমন কেমন থাকবে?
সিঙ্গেল সেট এমন থাকবে, 4 পিস, 4 পিস, 4 পিস, হ্যাঁ 4 পিস, 4 পিস আছে, 3 পিস আছে, 6 পিস আছে,
তিনটা থাকবে, চার পিস, চার পিস। আচ্ছা, চারটা থাকবে। আচ্ছা আচ্ছা, এক একটা মিলিয়ে আছে। যেমন যেমন এই যেগুলো, এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে থাকছে। এই অফারটা কিন্তু লুটপাট সেরা অফার, আপনারা কোথাও গেলেও পাবেন না। এখানে ভ্যারাইটি চুড়িগুলো আছে, এই দেখেন, এখান থেকে যা নিবেন সব হচ্ছে 100 টাকা করে। কত কিউট কিউট আছে। মেলা মানেই হচ্ছে সবচেয়ে সুন্দর সুন্দর ইউনিক ইউনিক সব প্রোডাক্ট। দেখেন এখানে থেকে যা নিবেন সবগুলো হচ্ছে 100 টাকা করে থাকবে। ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দেন, অ্যান্ড অবশ্যই মেলাতে চলে আসবেন, আসলে এগুলো পেয়ে যাবেন। বাচ্চাদেরও আছে, বাচ্চাদের চুড়িগুলোর মধ্যে থাকবে হচ্ছে এই যে এরকম সুন্দর ঝুমকা, হ্যাঁ এই যেরকম ঝুমকা থাকবে দুইটা, এগুলো 100 টাকা করে। যে কালার থাকবে ভ্যারাইটি ভ্যারাইটি কালার, ওয়াও এই কি কিউট কিউট কালার থাকবে, এগুলো সব 100 টাকা করে থাকবে। এটা হচ্ছে লাল কালার থাকবে, এটা হচ্ছে অনেক সুন্দর ব্লু কালার, এইটা তো আরো কিউট, ওয়াও। এটা দুইটার দাম হচ্ছে 100 টাকা। এটা পুরো ক্রিস্টালের মধ্যে থাকছে, এডি পাথরের উপর। এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো আছে, এখানে কালার আছে, ডিজাইন আছে। যেমন যেগুলো লালগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে, যেগুলো 100 টাকা করে থাকবে। যেটা অনেক সুন্দর, এটাও 100 টাকা। এই যে মাল্টি কালার যে চুড়িগুলো, এগুলোর প্রাইসও আমরা 100 টাকা করে দিচ্ছি। মাল্টি মিনা থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে। তো এইখানে অনেক সুন্দর থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা চারটা মনে হয় 100 টাকা। দেখেন চারটা অনেক সুন্দর।
চারটা না, ওখানে অনেক কয়েক পিস।
আচ্ছা, এখানে আরো অনেক পিস আছে, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যা নেবেন সব হচ্ছে 100 টাকা করে থাকছে। এখানে থাকবে সিটি গোল্ডের কিছু চুড়ি কালেকশন, যেমন যেটা অনেক ইউনিক থাকবে, এটা ব্রেসলেট স্টাইলেও পরতে পারবেন। এগুলো 100 টাকা করে থাকছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে অনেক সুন্দর, এগুলো হচ্ছে 100 টাকা করে থাকছে। এটাও তো আরো সুন্দর থাকবে, পুরোটা সিটি গোল্ড 22 ক্যারেট গোল্ডের টাইপের থাকবে, তাই চুড়ির মতো। এখান থেকে যা নেবেন সবগুলোর প্রাইস থাকছে মাত্র 100 টাকা করে। তো এখানে আরো আছে অনেকগুলো চুড়ি, এখানে চিকন চুড়িগুলো, এগুলো হচ্ছে আপনার ভাইরাল প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে।
আয় বাসেন বাসেন বাসেন, খালি 100 গ্রাম বাসেন,
তো এখানে অনেক সুন্দর আছে, দেখেন এগুলো কেমন,
100 টাকা পিস, 100 টাকা।
এটা পিস 100 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, পিস 100 টাকা।
এটা হচ্ছে পিস 100 টাকা থাকবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকবে, রাখি বন্ধন স্টাইলে থাকবে, অনেক
রাখি ঝুমকা চুড়ি মাত্র 100, এগুলো 100 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? একটা না, একটা পিস দাম হচ্ছে 100 টাকা করে।
হ্যাঁ,
এখানে আরেকটা আছে সুন্দর ব্রেসলেট, এটা অনেক সুন্দর থাকবে অ্যান্টিকের উপর মাল্টি কালার স্টোন। তো এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা করে। তো ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসবেন আপনারা। কত নাম্বারের দোকান জন্য?
18 নম্বর 19 নম্বর।
18-19 নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর চুড়ি কালেকশনগুলো।